এই যে মহারানী, কটা বাজে শুনতে পাচ্ছ? কি হলো, তোমাকে বলছি তো। নাবো, বিছনা ফিছনা ঝাড়ো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও মানে সাড়ে এগারোটা বাজে। পড়ে পড়ে তো সকালবেলা মোষের মতন কুম্ভকর্ণের মতন ঘুমাবে, আমাকে তো ভোরবেলা উঠতে হয় নাকি?
অনেক কষ্টের পয়সা ভরতে হয়, নেটটা না শেষ করলে না বড্ড গা কামড়ায়। এবার বারোটা বাজতে যাচ্ছে, তার আগে আমাকে নেটটা শেষ করতে হবে। চুপ করে দাঁড়াও।
তোমার নেটের গুলি মেরেছে, তুমি বিছনা ঝাড়ো শোবো।
কি বলতে যাচ্ছিলে তুমি?
নেটে গুলি মেরেছে, অন্য কিছু বলতে যাইনি, গুলি মেরেছে বলতে গেছি।
গুলি মেরেছে তো অন্য কিছু বলতে যাচ্ছি? বললাম কি, অনেক কষ্টের টাকা ফোনে ভরতে হয়। বারোটার আগে যদি আমি নেটটা না শেষ করি টাকাটা আমার জলে যাবে, মানে নেটটা জলে যাবে, মানে টাকাটা জলে যাবে।
মাথা ফাতা গরম, মাথা ফাতা গরম করিও না।
মাথা আমার গরম। আর শোনো, আমি সব পছন্দ করি, ফোন যখন একটুখানি মন দিয়ে ফোন কাটবো আমাকে একদম ডিস্টার্ব করবে না।
সেটা বিছনাটা ছেড়ে করা যায় না?
বিছানাটা ঝাড়তেও আমার পাঁচ মিনিট সময় লাগবে।
তোমাকে এবারে এবার রিচার্জই করে দেবো না, দাঁড়াও। তোমার বড্ড বেড়ে বেড়েছে জানো তো।
আরে বাবা, রিচার্জ,
আরে বাবা রে, করে দেবো না রিচার্জ,
হ্যাঁ রিচার্জ করে দেবে না, হ্যাঁ
তখন বুঝতে পারবে।
রিচার্জ করে দেবে না, কত দুঃসাহস রয়েছে।
তো তুমি তো নিচে নেমে বিছনাটা ঝেড়ে তারপরে তুমি ফোন ঘাটো না।
দাঁড়াও একটুখানি,
আবার একটুখানি, আরে আমাকে ভোরবেলা উঠতে হবে তো, নিজে তো ঘুমো সেই দশটায় উঠবে।
সেই এক কথা, নিজে ঘুমো নিজে ঘুমো। তুমি এত হিংসে কিসে আমার উপর?
আবার হিংসে কিসের মানে আমাকে কাজে উঠতে হবে, আমাকে শুতে হবে না?
তোমাকে আমি বারণ করেছি? তোমাকে আমি বারণ করেছি?
তো তুমি বিছানাটা ঝাড়বে তো, আর সেই দাঁড়াও না।
দাঁড়াও না একটুখানি।
এবার কিন্তু মাথা ফাতা গরম হয়ে যাচ্ছে।
তুমি সবসময় এরকম করো কেন গো? দশটা না পাঁচটা না একটা মাত্র বউ আমি তোমার।
ঠিক আছে, তুমি পরে হবে ওইসব, তুমি আগে বিছানা ঝাড়ো, আমি শোবো।
এই ডোরা, শুনতে পাচ্ছিস কি বলছে? এই প্রতিবাদ কর।
নাবো নাবো নাবো,
দাঁড়া একটুখানি, দাঁড়া একটুখানি।
না না নাবো নাবো নাবো, শুনতে পাচ্ছ না?
আর ফোনটা থেকে এত হ্যাং করে কেন আমি ভেবে পাই না।
ঠিক আছে, নাবো নাবো।
ওই জন্য বলি একটা ভালো দেখে ফোন কিনে দাও, একটা ভালো দেখে ফোন কিনে দাও।
হ্যাঁ, ঘোড়ার ডিম কিনে দেবে ওকে।